মূল গাছের পাশেই কিন্তু এই শাখাটা বের হয়েছে। আমরা এই শাখাটা এভাবে করে কেটে দিতে হবে। আসসালামু আলাইকুম। আমরা এই যে এখন আমার সামনে একটা করলা গাছ দেখতে পাচ্ছেন, এই যে এখানে হচ্ছে করলা গাছ রোপণ করছি একটা মাচাতে। আমরা যদি এদিকে একটু দেখাই, একটা মাচাতে আমরা চার মাথায় তিন ধরনের সবজি চাষ করছি। একটা হচ্ছে ঝিঙ্গে, করলা আর হচ্ছে ধুন্দুল। আমরা এটা হচ্ছে শুধু নিজেরা খাওয়ার জন্য। তো আমরা আপনাদেরকে আজকে করলা গাছের একটা দারুণ টেকনিক দেখাবো, যেটি করলে আপনার করলা গাছের ফলন বৃদ্ধি পাবে। এই যে আমরা দেখতে পাচ্ছি আমার গাছটা কি পরিমাণ নিচ থেকে জোপালো হয়ে রয়েছে। এটার মূল কারণ হচ্ছে আপনার এই যে আমার এই মূল গাছের এই যে কিছু শাখা প্রশাখা বের হয়েছে, এই শাখা প্রশাখাটা বের হয়েছে জাগ থেকে নিচের দিকে। তো আমরা এখন হচ্ছে যদি এরকম গাছে যদি গাছ থেকে প্রায় 2-2.5 ফুট কিংবা যে আমরা মাচাটা দিব এর নিচে যেসব শাখা প্রশাখা বের হয়েছে, এই শাখা প্রশাখা আমাদের কোনো ফুল ফল দিবে না। এটি মূলত আমাদের এই গাছের মূল গাছের শক্তি শোষণ করবে, এরা জাপালো হবে কিন্তু আমাদের কোনো ফলন দিচ্ছে না। এর জন্য আমাদের কি করতে হবে? এর জন্য এই যে আমরা যদি আপনাদেরকে দেখাই, এই যে এটা হচ্ছে আমার মূল গাছ, মূল গাছের পাশেই কিন্তু এই শাখাটা বের হয়েছে। আমরা এই শাখাটা এভাবে করে কেটে দিতে হবে। এভাবে করে যত ধরনের শাখা আছে এই যে আমরা এই সবগুলো শাখা কিন্তু আমাদেরকে ছেঁটে ফেলে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এই সবগুলো শাখা আমাদের কি ছেঁটে ফেলে দিতে হবে। এছাড়া গাছের গোড়ায় এই যে যেসব পুরাতন পাতা দেখা যাচ্ছে, এই পুরাতন পাতাগুলো আমাদের কি ফেলে দিতে হবে। তাহলে এতে করে আমার এই মূল গাছটা শক্তি পাবে, আর এই শক্তিটা পুরো যে মাচার উপরে আমার যে গাছটা রয়েছে সেখানে সে ফলন উৎপাদনে সহায়তা করবে।